আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অবিশ্বাস্য প্রাইজে দুবাই চেরি ফেব্রিক্সের গ্রাউন্ড borka নিয়ে। অনেকগুলো ডিজাইন থাকবে যেগুলো নামমাত্র মূল্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা করে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের এই পাঁচশো টাকা অফারে কিন্তু আমরা অনেকগুলো প্রোডাক্ট দিচ্ছি আপনাদের। আমাদের এই ভিডিওগুলোর বয়স যদি সাত দিনের বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, কারণ এত কম দামে প্রোডাক্টগুলো দিচ্ছে, এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে মোটামুটি স্টক ক্লিয়ারেন্স হয়ে যায়। তো এগুলো স্টক ক্লিয়ারেন্সেরই প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, এটা হচ্ছে আপনার রোজ গ্রাউন্ড borka, হাতে এমব্রয়ডারি করা রয়েছে, রাফেল থাকবে এটা। এটার কালারগুলো দেখিয়ে দিব। এটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস কিন্তু অবিশ্বাস্য প্রাইস, মাত্র পাঁচশো টাকায়। এটার আরো একটি কালার, আমি কালার দেখিয়ে দিচ্ছি শর্ট করে, আপনাদের যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা দেখিয়ে দিচ্ছি। এটার মিড কালারটা মাত্র পাঁচশো টাকায় আপনি ভাইরাল এই গ্রাউন্ড বোরকাটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে। সরাসরি আউটলেটেও আপনারা আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। থাকছে মোহনা ক্যাপকুচি borka, দেখতেই পাচ্ছেন খুবই বড় ঘেরের রাফেল থাকবে এটাতে এবং এটার শোল্ডার থেকে একটি ক্যাপ অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটার সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মেরুন কালারটা পাবেন, রাফেল করা থাকবে প্লাস শর্ট আবায়া। শর্ট করে আমি জাস্ট কালারগুলো এবং ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন মাত্র পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন মিড কালারটা এখানে রয়েছে সেম ভাবে, এটার সাথে আরো একটি লাইট পিচ কালার পেয়ে যাবেন এই ডিজাইনে, দেখতে পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পাঁচশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের borka. যারা কুচি পছন্দ করেন, ডেলি ইউজের জন্য একটি borka পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে এটা। এটা এক সাইডে হচ্ছে প্যানেলে বাটন করা থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা, অবিশ্বাস্য প্রাইস। আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন অনলাইন অর্ডার করেও। যারা রাফ ইউজের জন্য borka খুঁজছেন তাদের জন্য পারফেক্ট চয়েস হবে আমাদের অফার প্রাইসে থাকা এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনারা বারো মাসই পড়তে পারবেন। চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট রেখে দিচ্ছি, এটার কালার দেখতে পাচ্ছেন সি গ্রিন কালার, একদমই সেম ডিটেলসে থাকবে। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পাঁচশো টাকায়। রাফেলের মধ্যে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল, বড় ঘেরের, মিড কালারটা আমার হাতে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায়। এটার অনলাইনের ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন, পানি কালার, ডিটেলস গুলো সেম, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে অবিশ্বাস্য একটি প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটাও পাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা অফারে। সি গ্রিন কালারটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট। আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট এই পাঁচশো টাকা অফারে অ্যাড করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই। আপনারা সেগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।